নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য লং ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি পুরো ভিডিওটা একটু দেখবেন। এইদিকে দেখো আমার বর মাছ নিয়ে এসেছে, ওর বন্ধু মাছ দিয়েছে, বেশ বিশাল বড় মাছ। তারপর আমার বরই কেটে রেখেছে, আর আমি ধুয়ে রেখে দিচ্ছি, ভিজেতেই রাখবো। আর আমাদের সকালবেলা রান্না হয়ে গেছে। আর এই দেখো এবার মুখটা কেন দেখানো হচ্ছে না, আর কারণ আমার চুল ফুল আঁচড়ানো নেই। এইদিকে যা কাজ, আমি মুখটা চুল ফুল আঁচড়ানোর টাইম পাইনি, সেই জন্য আমি মুখটা দেখাতে পারলাম না। ঠিক আছে, এবারে বিকেলবেলা আমাদের পাড়ায় রথ বেশি রথ এসেছে, বড় সড়ো রথ। এইদিকে সবাই নাচছে আর করছে, এটা আমাদের পাড়ায় সিটিআই। তারপর এবারে আমি যাবো এবার সাঁতরাগাছি মেলা দেখতে। দেখো অনেক কিছু মেলাতে বিক্রি হচ্ছে, আমি কি সেরকম বেশি কিছু কিনিনি। এই কিছুদিন আগে একটা মেলা হয়েছিল, সেখানেও আমি কিনেছিলাম, সেই জন্য আমি কিছু বেশি কিনলাম না। এবার এইদিকে কত কাদা, আর এদিকে ভিড়ও হয়েছে খুব। মোটামুটি কিছু কিনেছি। আমার ছেলে ডোল বায়না করছিলো এটা চাপবে, আমি চাপতে দিইনি। আর বাদাম ভাজা কিনবো, বাদাম কিনবো। তারপরে দেখো আমি ডাল বড়া খাচ্ছি আর আইসক্রিম খাচ্ছি। আমি একা খাইনি, আমার ছেলে বড় দুজনে মিলেই খাচ্ছি। কুড়ি টাকার ডালের বড়া বেশ খেতে বেশ ভালো, আমরা যেখানে যাই ডালের বড়া খাই। দেখো বাদাম কিনেছি, আর একটু মশলা রাখার জন্য কিনেছি, আর একটু আলু ভাতে মাখার জন্য কিনেছি। বাড়িতে গিয়ে অবশ্যই ভালো করে দেখাবো। এবারে বাদাম খাবো, এবার সবাইকে দেওয়া হয়েছে, এবার আমি খাবো। তবে আমি বেশি বাদাম খাই না, বাদাম খেলে কারণ মোটা হয়ে যায়, অল্প খাই। এবারে তারপরে আমার ছেলে খাচ্ছে বাদাম, আমার বড় খাচ্ছে। তারপরে দেখো এবার বাদামটা খেয়ে দে, এবারে তোমাদের দেখাবো কী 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 কিনেছি মেলাতে, তোমাদের সেটা ভালো করে আমি দেখাবো। একটা আলু ভাতে আমাদের রান্না হয়, একটু আলু ভাতে খাই আমরা খুব। আলু ভাতেটা মাখার জন্য, এটা মশলা রাখার জন্য, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন ফুন রাখার জন্য কিনেছি। এবারে দেখো তোমরা আমাদের ঘরটা কী অবস্থা, তোমরা দেখো ঘরটা খুব অবস্থা করেছি। ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।